দেখুন, একটা আলু আর এক বাটি হচ্ছে আটা দিয়ে এত সুন্দর nasta বানানো যায়। এই দেখুন কতটা সুন্দর নরম, এই দেখুন নরম। আর এইটা সবজিটাও এর সাথে খুব সুন্দর লাগে খেতে। এই দেখুন। নমস্কার বন্ধুরা, বাঙালি কুকিংয়ে সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে আমি একটা nasta recipe বানাচ্ছি, আপনারা প্রথম থেকে পুরো শেষ অবধি দেখতে থাকুন। দেখা শুরুতে একটা লাইক দিয়ে দেবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন, এখানে আমি একটা আলু নিয়ে নিয়েছি, আলুটা পুরো সিদ্ধ করে নিয়েছি। এই একটা আলু আর এই বাটিটা, এক বাটিও নয়, আটাটা নিয়েছি। এটা দিয়ে খুব মজাদার nasta recipe টা হবে কম টাইমের মধ্যে। দেখুন, আলুটাকে এবার আমি গ্রেট করে নিচ্ছি। এখানে আলুটাকে আমি গ্রেট করে নিচ্ছি। এই দেখুন, পুরোটাই আমি ভালো করে গ্রেট করে নিচ্ছি। আর যারা আমার প্লিজ সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটা একটু ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই দেখুন, পুরোটাই আমার গ্রেট করা হয়ে গেছে। এখানে আমি আলুটাকে গ্রেট করে নিয়েছি। এবার এর মধ্যে আমি কিছু একটা সবজি অ্যাড করে নিচ্ছি, কিছুটা সবজি। এখানে ক্যাপসিকাম কুচি দিয়ে দিচ্ছি এক চামচের মতো, পেঁয়াজ কুচিও দিয়ে দিচ্ছি আমি এক চামচের মতো। এই দেখুন, পেঁয়াজগুলোকে আমি খুব ছোট করে কেটেছি। গাজরটাকে একটু মোটা করে কেটেছি। এক গাজরটাও আমি এক চামচের মতো দিচ্ছি, কেন আমার পরিমাণটা কম বলে আমি ওই জন্য কম করে দিলাম। এবার পরিমাণ বেশি হলে পরিমাণটাও বেশি দিতে হবে। এখানে কাঁচা লঙ্কা কুচি দিলাম। এবার কাঁচা লঙ্কাটা যদি খেতে না পছন্দ হয় তখন কম করে দেবেন, কিন্তু কাঁচা লঙ্কাটা দিলে কিন্তু খুব সুন্দর টেস্ট হয়। এখানে ধনেপাতা কুচি দিয়ে দিলাম, আর একটু আদাকে গ্রেট করে আমি দিয়ে দিলাম। এগুলোকে আমি একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি আমি। এই দেখুন, পুরো ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমি এখানে কিন্তু নুন ফুন কিছু দেবো না। এখানে আলুটার সঙ্গে মাখানো হয়ে গেছে সবজিটা। এবার আমি আটাটা দিয়ে দিচ্ছি। এখানে আমি পুরো আটাটা দিয়ে দিলাম। আটাটার মধ্যে আরেকটা কিছু মশলা দিলে টেস্টটা আরও বেড়ে যাবে। এখানে অল্প করে আমি হাফ চামচের মতো আমি জিরে দিয়ে দিলাম। গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি আধা চামচের মতো। এখানে স্বাদ অনুযায়ী এবারে আমি নুনটা দেবো, কেন আগে নুনটা দিলে সবজিটার জলটা চলে যেত আর তখন আরও মানে খারাপ লাগতো, হতো না ভালো করে। এবারে এটাকে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি এর সাথে। এই দেখুন, এখানে এটাকে আমি ভালো করে একটু মাখিয়ে নিয়েছি। এবার আমি জলের পরিমাণটা দেখিয়ে দিচ্ছি। এখানে আমি এক বাটির মতো কিছু কম জল আটা নিয়েছিলাম। এবার আমি জলটা বলে দিচ্ছি। যদি পুরো এক বাটি আটা নেওয়া হয় দু বাটি জল নিতে হবে।
এটা আমার কম আছে বলে আমি একটু কম কম করে মাখিয়ে নিচ্ছি। এটা আমার মাখানো হয়ে গেছে। এক বাটি আমার কিছুটা পরিমাণ, মানে 3 চামচের মতো জল লেগেছে আমার। এখানে আমি হাফ চামচের মতো চিনি দিয়েছি, চিনিটা দিয়ে দিলে টেস্টটা আরও বেশি এসে যায়। এখানে 2 চামচের মতো আমি তেল দিয়ে দিলাম। আর একটু আমি বেকিং পাউডার দিচ্ছি, আমি কিন্তু বেকিং সোডা দিচ্ছি না, এখানে বেকিং পাউডার দিচ্ছি আমি। দেখুন হাফ চামচের মতো আমি বেকিং পাউডার দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ভালো করে ঘেটে নিচ্ছি। আর এইটা যখন বেকিং পাউডারটা দেওয়া হবে তখনই কিন্তু সঙ্গে সঙ্গে বানাতে হবে, তার আগে দিয়ে হলে হবে না যে দিয়ে রেখে দেবো 5 মিনিটের মতো ঢেকে রেখে, তাহলে হবে না। যখন বানাবে তখনই কিন্তু দিতে হবে। দেখুন এটা আমার ভালো করে আমি ঘেটে নেবো। দেখুন এটা আমার ভালো করে ঘাঁটা হয়ে গেছে। তাওয়াটা বসিয়ে দিয়েছি, তাওয়াতে অল্প করে তেল দিয়ে দিয়েছি আমি। এবার আমি বেটারটা দিয়ে দেবো এর মধ্যে। দেখুন বেটারটা দিয়ে দিয়েছি, দিয়ে বেটারটাকে আমি একটু পাতলা করে নিচ্ছি। এই দেখুন, আর গ্যাসটা আমি কিন্তু কম করে রেখেছি, গ্যাসটা কমেতেই হবে। এবার এটাকে আমি হতে দেবো। দেখুন এখানে আমার এটা হয়ে গেছে। এবার উপর থেকে আমি একটু তেল দিয়ে দিচ্ছি। এই দেখুন এটাকে আমি একটু ভালো করে তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে আমি আস্তে আস্তে উল্টাবো। এটা সাবধানে উল্টাতে হবে। দেখুন এখানে তেল লাগিয়ে দিয়েছি। এবার আমি এখানে খুন্তিতে তুলতে গেলে যদি ভেঙে যায়, ওই জন্য আমি এখানে প্লেটটা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এটাকে উল্টে নিচ্ছি। দেখুন এখানে আমার উল্টে গেছে। এবার অপোজিটটা যেটা আছে আমি সেটাও ভেজে নেবো। এরকম করে ভেজে নিলে খুন্তিতে ভাঁজ দিলে তো ভেঙে যাবে আমার, কেন খুন্তিটা আমার সেরকম চওড়া নেই, সেই হিসাবে আমি এরকম করে নিলাম। যাদের খুন্তিটা একটু চওড়া থাকবে তারা এরকম করে তুলে নিতে পারেন। দেখুন আমি সেই দিকটাও একটু করে ভেজে নেবো লাল করে। দেখুন এবার আমার এটা উপর দিকটাও হয়ে গেছে। এই দেখুন আমি দেখাচ্ছি, এই দেখুন আমার উপর দিকটা হয়ে গেছে। আমি কিন্তু বেশি লাল করছি না, লাল করলে আরও মানে খেতে কেমন লাগবে, সেই জন্য আমি অল্প লাল করে নিচ্ছি। এরকম করে আমি সবগুলো বানিয়ে নেবো। পাশে গান হচ্ছে, কিন্তু আমি এটাকে বানিয়ে নিয়েছি, এটা পুরোটাই আমার বানানো হয়ে গেছে। এটা খাওয়ার জন্য আমি একটা সবজি বানিয়েছিলাম, সেইটা আমি দেখাচ্ছি না, কেন ভিডিওটা বড় হয়ে গেলে দেখবেন না, ওই জন্যেই আমি সবজিটা দেখালাম না। পরে রেসিপিতে আমি শেয়ার করে নেবো। এখানে আমার এটা পুরো কমপ্লিট হয়ে গেছে। উপর থেকে আমি ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি, এই দেখুন। দিয়ে এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আর এইটার সাথে এটা খেতে খুব সুন্দর লাগে, এই দেখুন, আর টেস্টটাও খুব সুন্দর। এই দেখুন তো সুন্দর খেতে লাগে, না দেখলে আর না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না।
এই দেখুন, এটা আমার পুরোটাই কমপ্লিট হয়ে গেল। এই দেখুন, এটাও যতটা সুন্দর খেতে, সবজিটাও ততটা সুন্দর খেতে। দুটো একসঙ্গে থাকলে কত সুন্দর লাগবে। আপনারাও বাড়িতে এরকম করে বানিয়ে দেখবেন। আমার পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। প্লিজ আপনারা এরকম করে বাড়িতে বানিয়ে দেখবেন, কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করবেন আর শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। খুব সুন্দর। এই দেখুন।